দেখুন, এই SSC পরীক্ষাটাতে দুর্নীতি হবেই আমরা জানি। সরকার ক্ষমতায় আছে তাই গায়ের জোরে করছে। মামলা এটা নিয়ে আবারও হবে। দশ বছর, বারো বছর, পনেরো বছর পর যদি আবার এই পরীক্ষাটা বাতিল হয়ে যায়, আমি সব থেকে বেশি আমার দুঃখ এবং যন্ত্রণা এবং বেদনা হবে। এরমভাবে দুর্নীতি করে যদি সরকার একটা প্রজন্মকে ধ্বংস করে। আর দেখুন, যে ভিডিওটা উঠে এসছে বা ভাইরাল হয়েছে, আগামী দিনে তো মামলা হবে, মামলা হবেই। কে আটকাতে পারবে মামলা? ওই SSC চেয়ারম্যান কি করতে পারবে?
ক্ষমতা নেই।
কোনো ক্ষমতা নেই। আপনারা একটা কোম্পানির কর্মচারী যারা আছে তাদেরকে জিজ্ঞেস করছেন, এই রাজ্য সরকারের অফিসার থেকে শুরু করে মন্ত্রী থেকে শুরু করে SSC চেয়ারম্যান থেকে শুরু করে এদের কোনো ক্ষমতা আছে? যদি থাকতো তাহলে তো আগেই পাবলিশ করে দিত।
অতি প্রতীক্ষিত ডিএ মামলা, অবশেষে ডিএ মামলার শুনানি শেষ। কি বলবেন, কতটা আশাবাদী এই যে রায়, সেই রায় নিয়ে?
দেখুন, আমরা প্রথম থেকেই বলেছিলাম ধৈর্য ধরুন। মামলার শুনানি দু হাজার পঁচিশ সালে শুরু হয়েছে, আমরা পঁচিশ সালে শুনানিটা শেষ করাতে পেরেছি। কালকেও আমরা দেখেছি যে রাজ্য সরকারের তরফ থেকে কপিল সিব্বাল আসেননি, কিন্তু বিচারপতিরা কালকে মামলাটা শুনানি শেষের জন্যই তারা বলেছেন। স্বাভাবিক কারণ বছরের পর বছর মামলা চলবে, এটা তো হতে পারে না। এবছর আপনি দেখুন দু হাজার পঁচিশ সালে খুবই ভালো শুনানি হয়েছে। শুনানি যখন ভালো হয়েছে আশা তো রাখবো, তবে কি হবে সেটা বলতে পারবো না। বিচারপতিরা যা সিদ্ধান্ত নেবে সেটা সবাইকে মানতে হবে। আর আমাদের তরফ থেকে যে শ্যাম দিওয়ান রাজ্য সরকারের তরফ থেকে মূল যে পয়েন্টটা তোলার চেষ্টা করেছিল যে রোপা টু থাউজেন্ড নাইনে ফিউচারে কত পার্সেন্ট দিয়ে দেবো সেটা বলা নেই, তার এক্সপ্লেনেশনটা আমরা রিপ্লাইয়ের সময় দিতে পেরেছি। রিটেন নোটস অফ আর্গুমেন্ট দু সপ্তাহ পরে রাজ্য সরকার দিলে তার এক সপ্তাহ পরে আমরা তার জবাব জমা করে দেবো। এটুকু বলতে পারি। দেখুন কি রায় হবে সেটা তো বলা সম্ভব না। এই মামলার কৃতিত্ব যেদিন রায় হবে সেদিন তো যা হবার হবে। শুনানি শেষের পরে আমি যেটা বলতে পারি, এই মামলার কৃতিত্ব ট্রাইব্যুনাল থেকে হাইকোর্ট। মামলাটা নিয়ে সত্যি দিনের পর দিন, বছরের পর বছর বিকাশ রঞ্জন ভট্টাচার্য লড়াই করেছেন, এটা অস্বীকার করার জায়গা নেই। একদম সুপ্রিম কোর্টে হিয়ারিং কনক্লুড করে উনি ফিরেছেন। এই মামলাতে আরও অনেক যারা যারা কর্মচারীদের পক্ষে লড়াই করেছেন, তাদেরও কৃতিত্ব আছে। আমি বিকাশ রঞ্জন ভট্টাচার্যর নামটা বললাম, তার কারণ হচ্ছে হলো যে তিনি শুধু এই মামলা না, এটা পাবলিক সার্ভিসের মামলা। আমার ভাষায় পাবলিক সার্ভিস, মানুষের যাতে উপকার হয় সেই ধরনের একটা মামলা। এছাড়াও অনেক মানুষ এই মামলার সঙ্গে যুক্ত, অনেক আইনজীবী যুক্ত, অনেক কর্মচারী অ্যাসোসিয়েশন যারা তারা যুক্ত। সুপ্রিম কোর্টে মামলা হওয়ার সময় সবাই জানে পাটওয়ালিয়া স্যার ছিলেন, তিনিও তিনি মূলত কর্মচারী পরিষদের হয়েছিলেন, তিনিও খুবই ভালো লড়াই করেছেন। দীর্ঘদিন তিনি সুপ্রিম কোর্টে মামলাটা করেছেন। এই মামলাতে সংগ্রামী যৌথ মঞ্চ সবার শেষে ইমপ্লিডার্স হয়ে ঢুকেছেন। তখনও বলেছিলাম, এখনও বলবো যে কারুর সাথে কারুর কোনো বিবাদ নেই। এই মামলা যাতে যত তাড়াতাড়ি শুনানি শেষ করা যায় সেটাই ছিল আমাদের মূল লক্ষ্য। গোপাল সুব্রমণিয়াম স্যার ছিলেন হিয়ারিংয়ের মেন সময়টা, কালকে হয়তো আসতে পারেননি, নচিকেতা যোশী স্যার ছিলেন, উনি হয়তো রিটেন নোটস অফ সাবমিশনের শেষটা উনি লিখে দেবেন, আমাদের কথা দিয়েছেন। আর অন্যান্য যারা আইনজীবী রয়েছেন তারাও হয়তো রিটেন নোটস অফ সাবমিশনটা কম্পাইল্ড ভার্সনে আমরা জমা দেবো। আশা তো ডেফিনেটলি রাখবো। মামলা যখন কেউ করে, যে কোনো মানুষের মনে তারা আশা নিয়েই মামলা করে। শেষ অবধি বিচারপতিরা যেটা সিদ্ধান্ত নেবে, সুপ্রিম কোর্ট ভারতবর্ষে যে যেটা সিদ্ধান্ত নেয়, সে যে কোনো ইস্যু নিয়েই সিদ্ধান্ত নিক, সেই সিদ্ধান্ত ভারতবর্ষের প্রতিটা মানুষকেই মেনে চলতে হবে।
দাদা, সেক্ষেত্রে একটি বিষয়, গতকালের যে শুনানি, সেই শুনানিতে উঠে এসেছে একেবারে যে কপিল সিব্বল তিনি একটি যুক্তি দিয়েছিলেন যে ভিন্ন সাতটি রাজ্যের প্রসঙ্গ তুলে এনে তিনি ডিএর এগারোটা রাজ্য তুলে এনে সেখানে তিনি ডিএর মাপকাঠি করছিলেন।
এগারোটা, ওই এগারোটা রাজ্য যাদের কথা বলছে, সঙ্গে পশ্চিম বাংলাটাকেও ধরতে হবে। এসব রাজ্যের যে সরকারগুলো রয়েছে তারা জনগণকে তাদের অধিকার থেকে ডিপ্রাইভ করছে, যে সরকার দ্বারা পরিচালিত হচ্ছে। ভারতবর্ষে আঠাশটা রাজ্যের মধ্যে যদি এগারোটা রাজ্য বাদ যায়, তাহলে সতেরোটা রাজ্য জনগণকে তাদের ডিপ্রাইভেশন করছে না। তাহলে এই যে যুক্তিটা কপিল সিব্বল তুলে আনছেন, যে ডিপ্রাইভ হচ্ছে তাদেরটা তুলে আনছে, যে সতেরোটা রাজ্য দিচ্ছে সেই এক্সাম্পল তো রাজ্য সরকারের তরফ থেকে দেওয়া হচ্ছে না, তাই না? আর দেখুন, পশ্চিমবাংলায় এটা এস্টাবলিশ হয়ে গেছে এখন, এই তৃণমূল সরকার চুরি করে।
আজকের ডেটে কিছু মানুষকে ভয় দেখিয়ে বা জোর করে কিছু জিনিস হচ্ছে। এই ভয়ের বাঁধন আর জোরের বাঁধন যেদিন ভেঙে যাবে, সেদিন আন্দোলনের বাঁধনটা কোন দিকে যাবে, এই mamatabanerjee সরকার সেটা সামলাতে পারবে তো?
দাদা, একেবারেই অন্য প্রসঙ্গে আসবো। একদিকে ডিএ মামলার আপনাদের বলতে গেলে এটা সপ্তম জয় হতে চলেছে, কিন্তু অন্যদিকে এসএসসি একেবারে সাত তারিখ এসএসসি পরীক্ষা হয়েছে, আবারও চোদ্দ তারিখ এসএসসি পরীক্ষা আছে। একটি ভিডিও, তার মধ্যে ইতিমধ্যে বিশাল ভাইরাল ভিডিওটি, একটি মহিলা তিনি পরীক্ষা দিয়ে বেরিয়ে এসে বলছেন যে এক্সামিনার এসে বারবার নাকি একজনের খোঁজ করছিলেন এবং সেই যার খোঁজ করছিলেন সেই ছাত্র বা ছাত্রী নাকি হলে ঢুকে কোশ্চেন দেখে উত্তর লিখে জাস্ট বেরিয়ে গেল, যেন তার কাছে আগে থেকে প্রশ্ন ছিল। এমন অভিযোগ উঠছে বিভিন্ন ক্ষেত্রে, কি বলবেন? তাহলে কি আবারও সেই দুর্নীতি?
দেখুন, এই এসএসসি পরীক্ষাটাতে দুর্নীতি হবেই আমরা জানি। সরকার ক্ষমতায় আছে তাই গায়ের জোরে করছে। মামলা এটা নিয়ে আবারও হবে। দশ বছর, বারো বছর, পনেরো বছর পর যদি আবার এই পরীক্ষাটা বাতিল হয়ে যায়, আমি সব থেকে বেশি আমার দুঃখ এবং যন্ত্রণা এবং বেদনা হবে।
কেন?
এরমভাবে দুর্নীতি করে যদি সরকার একটা প্রজন্মকে ধ্বংস করে দেয়। আর দেখুন, যে ভিডিওটা উঠে এসছে বা ভাইরাল হয়েছে, আগামী দিনে তো মামলা হবে, মামলা হবেই, কে আটকাতে পারবে মামলা? কারণ এদের দেখুন, একটা বাং একটা কত বড় নির্লজ্জ বেহায়া দোকান কাটা হলে সরকারের তরফ থেকে টেন্টেড ক্যান্ডিডেটদের সাপোর্ট করা হয়। ভারতবর্ষের ইতিহাসে হয়েছে? আইনি ভুলটা একটা জিনিস, ব্যাকডোর অ্যাপয়েন্টমেন্টটাকে সাপোর্ট করছে কে? না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি কি বলছেন পাবলিকলি? যে টেন্টেডদের জন্য আমরা ভেবে রেখেছি, নন টেন্টেডদের জন্য ভেবে রেখেছি। এ স্বাধীন ভারতবর্ষের ইতিহাসে এবং পশ্চিমবাংলার ইতিহাসে এরম কোনো মুখ্যমন্ত্রীকে আপনি দেখাতে পারবেন? সারা ভারতে আঠাশটা রাজ্য আছে, প্রকাশ্যে বলছে।
বিকল্প পদ্ধতি ভেবেছে তো তাদের জন্য, গ্রুপ সি বা ডিতে চাকরি করিয়ে দেবেন।
টেন্টেড ক্যান্ডিডেটদের কেন দেবেন, আর যারা লক্ষ লক্ষ ছাত্রছাত্রী বেকার বসে আছে তাদেরকে কেন দেবেন না? এই প্রশ্নটা আপনারা কেন মুখ্যমন্ত্রীর কাছে করছেন না? এই প্রশ্নটা কেন মুখ্যমন্ত্রীর কাছে রাখা হচ্ছে না? এটাই তো সব থেকে বড় প্রশ্ন। যারা ব্যাকডোর দিয়ে পেল তাদের জন্য তিনি বলবেন, আর যারা লক্ষ লক্ষ, যে গ্রুপ সি গ্রুপ ডিতে তো পনেরো লক্ষ পরীক্ষা দেবে, তো এই পনেরো লক্ষকে কেন ব্যবস্থা করবে না?
দাগি আছে কিনা এটাও কিন্তু একেবারে নিশ্চিত করতে পারেননি।
না না, এই যে পশ্চিমবাংলায় পনেরো লক্ষ মানুষ গ্রুপ সি গ্রুপ ডিতে পরীক্ষার যখন অ্যাডভার্টাইজমেন্টে অ্যাপ্লিকেশন হবে, আপনারা দেখতে পাবেন পনেরো লক্ষ মানুষের কাছাকাছি পরীক্ষা দেবে।
কোন ভরসায় গ্রুপ সিতে আবারও পরীক্ষা দেবেন যদি টেন্টেডরা থাকে?
এইগুলোকেই তো ঢোকাবে, আর এগুলোকে ঢোকাবে, আবার মামলা হবে, আবারও যাবে, সম্ভাবনা আছে যাওয়ার।
দাদা, এই যে এসএসসি পরীক্ষা হলো সাত তারিখ, এর আগে ঠিক চব্বিশ ঘন্টা আগে কিন্তু ওই এসএসসির চেয়ারম্যান তিনি কিন্তু একেবারেই প্রেস কনফারেন্স করে তাকে প্রশ্ন করাতেও তিনি ব্যাপারটা এড়িয়ে গেলেন এবং তিনি বললেন যে চোদ্দ তারিখের পর জানাবো দাগি আছে কি নেই।
এ তো আপনাদের দোষ, আপনারা কেন এসএসসি চেয়ারম্যানকে জিজ্ঞেস করছেন, মুখ্যমন্ত্রীকে কেন জিজ্ঞেস করছেন না? ওই এসএসসি চেয়ারম্যান কি করতে পারবে? ওই চেয়ারে বসে কোনো ক্ষমতা নেই।
সিদ্ধার্থ মজুমদারের কোনো ক্ষমতা নেই,
আপনারা একটা কোম্পানির কর্মচারী যারা আছে তাদেরকে জিজ্ঞেস করছেন। এই রাজ্য সরকারের অফিসার থেকে শুরু করে মন্ত্রী থেকে শুরু করে এসএসসি চেয়ারম্যান থেকে শুরু করে এদের কোনো ক্ষমতা আছে? যদি থাকতো তাহলে তো আগেই পাবলিশ করে দিত। আমি আপনাকে বলছি ভেতরের খবর, উনি বলেছেন যে টেন্টেড ক্যান্ডিডেট কত আছে সেটা উনি জানে, উনি প্রকাশ করতে চান, সরকার প্রকাশ করতে দেয়নি। মুখ্যমন্ত্রী ব্রাত্য বসুকে বলেছে, ব্রাত্য বসু এসএসসি চেয়ারম্যানকে বলেছে। কি কথা বলছেন আপনি? ওকে জিজ্ঞেসই বা করতে গেছেন কেন? এসএসসি চেয়ারম্যানকে জিজ্ঞেস করাটাই বেকার। এইসব লোকের সাথে কথাই বলাটা উচিত না, একমাত্র উত্তর দিতে হবে মুখ্যমন্ত্রীকে।
কিন্তু দাদা এরকম ভাবে চলতে থাকলে তো শিক্ষা কাঠামো কোথায় গিয়ে দাঁড়াবে রাজ্যে?
নেই তো শিক্ষা কাঠামো, দাঁড়াবার কি এই ব্যাপারটা আছে। সরকারি স্কুলে পড়াশোনা হয় না, যারা টিচার তারাও জানে, যারা স্টুডেন্ট তারাও জানে, যারা নিরুপায় তারা যায়।
যোগীর রাজ্য থেকে পরীক্ষা দিতে আসছে,
দেখুন, ভারতবর্ষে সব রাজ্য থেকে সব রাজ্যে পরীক্ষা দিতে যায় না।
কুণাল ঘোষ বলেছে।
দেখুন, চোরেদের কথা আমি বলতে পারি, নিজে আগে পরীক্ষা দিয়ে একটা পাস করে দেখাক দেখি তো।
রাম বাম কংগ্রেস সব একসাথে হয়ে নিন্দা করছেন এসএসসির।
দেখুন, আমি আপনাকে বলি, পশ্চিমবাংলা থেকেও বাইরের রাজ্যে পরীক্ষা দিতে যায়, এটা সিস্টেম আছে, প্রচুর লোক যায়।
তারা এসে নাকি বলেছে সেই রাজ্যে চাকরি নেই, তাই এখানে চাকরির পরীক্ষা দিতে এসেছে।
তারা এটা বলেছেন তিন চার বছর পরীক্ষা হয়নি, কিন্তু তাদের রাজ্যে কি ব্যাকডোর দিয়ে ঢুকিয়ে দেওয়া হয়েছে সেটা তো বলেছে কি? সেটা কে বলেছে? আমি তো সেটা শুনিনি। আর এই পশ্চিমবাংলায় দশ বছর হয়নি, এখানে তিন চার বছরের কথা বলছে। দেখুন, সব
কুণাল ঘোষ বলছেন যে কেন্দ্রীয় যে সরকার আছে সেখানেও তো দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতি তো কই দেখাচ্ছেন না।
বলবো না তো কেন্দ্রীয় সরকারে কি দুর্নীতি হয়েছে, কি করে নেবে ও? কেন্দ্রীয় সরকারে কি হয়েছে তার জন্য রাজ্য সরকার তা দুর্নীতি করে যাবে?
শুভেন্দু অধিকারী কেন মিসগাইড করছে তাহলে?
দেখুন, যে কে কি মিসগাইড করছে না করছে, আমি আমার রাজ্য নিয়ে কনসার্ন। তিনি মিসগাইড করতে পারেন, সেটা তার তার ব্যক্তিগত ব্যাপার, তিনি রাজনীতি করেন, আমি তো রাজনৈতিক কথাবার্তা বলছি না। অন্য রাজ্যে চুরি হয়েছে, অন্য উত্তরপ্রদেশ টেনে আনছি, সেন্ট্রাল গভর্নমেন্ট টেনে আনছি, ভুল হয়েছে মানছি, কিন্তু আপনার রাজ্যটা কি হচ্ছে? সাদা খাতায় পরীক্ষা দিয়েছে, উত্তরপ্রদেশে বেরিয়েছে, সেন্ট্রালে বেরিয়েছে। নিজের রাজ্যটাকে আগে দেখুন না।
আপনারা বারবার মামলা করেন বলে মুখ্যমন্ত্রী রিকোয়ারমেন্ট করতে পারছেন না, তিনি আবারও বললেন।
আলবাত করবো মামলা, যদি লিটিগেন্ট আসে, কোর্ট সংবিধান দেওয়া হয়েছে, সংবিধানে কোর্ট, আদালত, হাইকোর্ট, সুপ্রিম কোর্ট দেওয়া হয়েছে মামলা করার জন্যই, তৃণমূলের দুর্নীতিটাকে বার করার জন্য, এই এই নেতাগুলোকে ঘাত ধরে জেলে ঢোকানোর জন্য।
মানুষ যদি কোনো রিলিফ সরকারের থেকে না পায় আদালতে আসার জন্য আলবাত মামলা করব। কি করে নেবে,
ডিএর ক্ষেত্রে বলছে কোষাগারে টাকা নেই, অন্যদিকে চাকরির ক্ষেত্রে বলছে আইনজীবীদের দোষ।
কিভাবে টাকা বার করতে হয় যদি সুপ্রিম কোর্ট রায় দেয়, যদি সুপ্রিম কোর্টে ডিএতে জিতি কিভাবে টাকা বার করতে হয় সেটা আমরা জানি।
পঁচিশ শতাংশ বের করতে তো ব্যর্থ আপনারা।
ও পৌঁছে আবার দরকার নেই, ফাইনাল রায় দিক না সুপ্রিম কোর্ট, তারপরে কিভাবে বার করতে হয় সেটা আমরা জানি, সেটা আমরা mamatabanerjee কে দেখিয়ে দেবো।
দাদা, একেবারেই শেষ প্রশ্ন, এই যে সাত তারিখের পরীক্ষা হলো, আবারও চোদ্দ তারিখ পরীক্ষা আছে, একাধিক গরমে গরমিল দেখা যাচ্ছে, ওএমআর শিটে ক্যাটাগরি নেই, আবারও কি মামলা হওয়ার সম্ভাবনা রয়েছে?
মামলা তো হবেই। কিছু লোক ব্যবসা করতে নেমেছে বাড়ি ভর্তি টাকা তোলার জন্য বাজারে, এক একটা রিক্রুটমেন্ট প্রসেসে, তো সেগুলো আটকানোর জন্য তো মামলা হবেই। তৃণমূলের নেতাগুলোকে জেলে ঢোকাতে হবে।